Hello everyone, welcome back to my YouTube channel lifestyle মালিনীতে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে। তো বলে দিই, অন্যান্য দিনের ভিডিও আর আজকে ভিডিওটা অনেকটাই আলাদা। তো তোমরা তো অনেকে হয়তো ভাবছো ভিডিওটা দেখে যে সামনে যেহেতু বাটিটা রয়েছে, চামচটা রয়েছে, ভাবছো হয়তো কিছু খাচ্ছি আমি, একদমই নয়। দেখো, আমরা প্রত্যেকটাই মানুষ, প্রত্যেকেই চাই যে একটু সুন্দর হতে, বা এই রূপচর্চা যে বিষয়টা আর কি, বিশেষ করে মেয়েরা, আমরা মেয়েরা রূপচর্চা করতে কিন্তু বেশি ভালোবাসি, তাই না? তো আমার মনে হয় অনেকে বলেন আর কি যে মেয়েরা মেকআপ করে, অনেকে বলে আটা ময়দা মেখেছে। তো আমি একটা কথাই বলবো, এই মেকআপ ব্যাপারটা বা সুন্দর সুন্দর করে সাজা, তো এটা তো মেয়েদের জন্যই, তাই না? তো সেক্ষেত্রে মেয়েরা তো ভালোই বাসে সাজতে, তো মেয়েরা সাজতে ভালোবাসে, আর সাজলে আর কি সুন্দর করে মেয়েদের দেখতে ভালোও লাগে, ওই জন্যই মেয়েরা সাজে। তো এই যে রূপচর্চা বিষয় যেটা বললাম, এটা আমরা প্রত্যেকেই করতে ভালোবাসি। তো আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে কিছু একটা বানানো, যেটা দিয়ে আমি আমার রূপচর্চা যেটা বললাম সেটা করার একটু যতটুকু পারি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে, বাড়িতে যেগুলো থাকে সেগুলোই দিয়েই বানানোর। তো অন্যান্য অনেক আমার সাথে কী হয়, যেটা হয় সেটা বলি, অনেক হয়, অনেক প্রোডাক্ট হয় যেগুলো হয়তো ভালো লাগে যে না এই প্রোডাক্টটা ভালো বা ইউজ করতে পারি। আমার ক্ষেত্রে কী হয়, আমার মুখে না সেগুলো ইউজ করলে র্যাশ বেরোয় বা একটু অন্যরকম হয়ে যায়, যার জন্য আমি <laughs> বেশি রিস্ক নিতে পারি না আর নেওয়ার দরকারও নেই। তো সেক্ষেত্রে আমি চেষ্টা করি ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে যদি ভালো কিছু ট্রাই করা যায়, ট্রাই করে যদি ভালো কিছু ফল পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়, তো আমার মনে হয় সেটা বেশ ভালো। তো এটার জন্য আমি বাড়িতে বানানোর চেষ্টা করি প্যাকটা, তো এর থেকে আমি ভালো রেজাল্টও পাই। তো সেটা শেষ হয়ে গেছে, তো আজ বানাচ্ছি। তো হাফটা বানানো হয়েছে, এখন পুরোটা রেডি হয়নি, তো পুরোটা রেডি করে নিই, তারপর চলো আবার তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে ব্যাপারটা।
তো এই যে দেখো বন্ধুরা, না না এখনও পুরোটা কমপ্লিট হয়নি, এখনও পুরোটা তৈরি করা মানে শেষ হয়ে যায়নি। তো এটা বলতে পারো 50% হয়েছে। তো দেখে কিন্তু একটু ক্রিম মানে বাটার বাটার টাইপের মনে হচ্ছে। হ্যাঁ, আর এই যে এখন ওর মধ্যে আরও কিছু অ্যাড করা হচ্ছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ। বাট কালারটা কিন্তু দারুণ মানে আসে আর কি, যেটা আমি প্যাকটা তৈরি করি। এর আগের কালারটা তোমরা দেখেছো একটু ক্রিম কালার, আর এখন যেটা দেখবে মিক্সড করার পরে হবে একদম চকলেট কালার। মানে আমার তো দারুণ লাগে, আগের কালারটা বলো আর পরের এই যে কালারটা যেটা হয় সেটা দারুণ লাগে। তো এটা ইউজ করে কিন্তু আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো এটা তো একবারে ইউজ করবো না, তো যার জন্য এটা যাতে ভালো থাকে তার জন্য ফ্রিজে রেখে দিই, এই যে ঢাকা দিয়ে। আর যখন ইউজ করি তখন ইউজ করি, বাকিটা রেখে দিই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।